গত রবিবার দুর্গানগরে দুষ্কৃতিকারীরা কালী মূর্তির মাথা এবং মহাদেবের মাথা ভেঙে ফেলে। এই ঘটনায় হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে দেখা দেয় উত্তেজনা। পরবর্তীতে দুই সম্প্রদায়ের মধ্যে বৈঠক চলাকালীন কিছু দুষ্কৃতিকারী কয়েকটি সংখ্যালঘু পরিবারের ওপর আক্রমণ করে এবং তাদের বাড়িঘর, গাড়ি, বাইক, সম্পত্তি ধ্বংস করে দেয়। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। উত্তেজনা প্রশমনে বিশাল পুলিশ বাহিনী ছুটে যায়। আক্রান্ত পরিবারগুলির পক্ষে মামলা করা হয়। পুলিশ মামলা হাতে পেয়ে তদন্তে নামে। পরবর্তীতে পুলিশ বুধবার রাতে ৫ জন সনাতনী ধারার ব্যক্তিকে ধরে নিয়ে আসে থানায়। এই ঘটনায় বৃহস্পতিবার সকাল থেকে দেখা দেয় উত্তেজনা। উত্তেজিত আমজনতা ASSAM AGARTALA জাতীয় সড়কের রানীর বাজার স্কুলের সামনে পুরুষ মহিলা রাস্তা অবরোধ করে এবং দাবি করতে থাকে নির্দোষ ৫ জনকে অবিলম্বে ছাড়তে হবে। পাশাপাশি মূর্তি ভাঙায় অভিযুক্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে ততক্ষণ তারা রাস্তা অবরোধ করবে বলে জানান অবরোধকারীরা।
কি হঠাৎ করে এখানে এত বছর যাবৎ কোনোদিন এরকম হয়নি, হঠাৎ করে এরকম ঘটনা কেন হলো? BANGLADESH এ মূর্তি ভাঙছে যেরকম, ঠিক TRIPURA তো এই ঘটনাটা কেন হবে? কেন হলো এই ঘটনা TRIPURA তে? তখন ওই জায়গাতে হিন্দু ভাইয়েরা গেল, যাওয়ার পরে মুসলিম যেই মহিলারা আছে দাও কুদাল কুড়াল নিয়ে ওদের উপর আক্রমণ করে। আমাদের হিন্দু ভাইয়ের হাতের মধ্যে কূপ পড়েছে, 4টা 5টা বাইক ভেঙেছে, দুটো বাইক আটকিয়ে রেখেছে। তারপর কালকে হঠাৎ করে রাতের বেলা আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে যাওয়া হলো। কি কারণে? ওদের কি অপরাধ ছিল? ওদের কি অপরাধ ছিল? ওদের ছাড়তে হবে, ছাড়লেই এই আন্দোলন বন্ধ হবে, না হলে বন্ধ হবে না।
মন্ত্রী সুশান্ত চৌধুরী সড়ক অবরোধকারীদের বলেন, জাতীয় সড়ক অবরোধ করে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনকে কালিমা লিপ্ত না করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, এই ধরনের আন্দোলন বিরোধীরা করে, বর্তমান সরকার সবার সরকার, এই সরকারকে বাঁচাতে হবে। মন্ত্রী বলেন, পুলিশ পুলিশের কাজ করছে, আইনিভাবে তা দেখতে হবে, কারণ দেশে আইন কানুন রয়েছে। যাদের পুলিশ গ্রেফতার করেছে তাদের যেন কোনো অসুবিধা না হয় সে বিষয়টা মন্ত্রী দেখবেন বলে উত্তেজিত জনতাকে আশ্বস্ত করেন তিনি। মন্ত্রী আরও বলেন, গত ২৫ তারিখ রাতে আপনাদের বাঁচাতে গিয়ে আমি বদনামের ভাগীদার হয়েছি, তারপরও আমি আপনাদের পাশে আছি।
আমাদের সকলের সরকার তো, এসব করে তো সরকারের বদনাম হয়।
তা কি করতাম আমরা?
কি করতাম না, পুলিশ অ্যারেস্ট করছে, এখন আমরা আইনিভাবে দেখুন।
আচ্ছা, আমি একটা কথা কই,
বাবার নাম জানি
না না, এসব তর্ক করবেন না,
দাঁড়াও।
বিনা কারণে অ্যারেস্ট করছে।
বিনা কারণে না, যেই কারণে পুলিশ এখন তদন্তক্রমে বাইরিব, পুলিশ পুলিশের ডিউটি করছে। দেশে তো আইন কানুন ব্যবস্থাও তো একটা আছে, সরকারটা তো প্রত্যেকের, সরকারটা তো বাঁচাইতে হইব। মুখ্যমন্ত্রী, প্রশাসন, এটা কালিমালিপ্ত করা যেত না। হাজার হাজার গাড়ি আটকায় গেছে গা, স্কুল স্টুডেন্ট, পেশেন্ট, কর্মচারী, তারা অফিসে যাইতে পারতেছে না।
আজকে যে 8 দিন আমরা পোলাপানে পড়া নাই, পড়াশোনা নাই।
কোনো কথা না দিদি, দিদি আমি কইতাছি, এটা এখানে আমি আইছি, আপনার রাস্তা রাখতে হইব, এসপি আইছে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়।
আন্দোলন করছেন, আপনারা তো বিরোধী দল করেন না, তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয়? ধর্ম, বর্ণ সমস্ত কিছুর ভিত্তিতে দেশ চলে না। আমার শুনেন, যেটা হয়েছে আইনিভাবে আমরা দেখব, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা এখন বাকিটা দেখব, তারার যাতে কোনো অসুবিধা না হয় এটা আমরা দেখব, এটি আপনি নিশ্চিন্ত থাকবেন।
পুলিশ শুধু হিন্দুরা দেখলো, আর যারা মূর্তি ভাঙছে বাবা দাবাই তারারে দেখলো না।
আমি নাট মন্দির করে দেবো, আমি কইতা এটা
আপনি নাট্যন্তে করবেন বড় কথা না, এইটা হইছে যারা মূর্তি ভাঙছে
এখন আপনি এখন কি করবেন? রাস্তা বয়ে থাকবেন?
না না, তার জন্য তো শাস্তি চাই।
তাইলে শাস্তি হইব, পুলিশ শাস্তি দিব, সব হইব।
এদিকে এদিন সকালে রানীর বাজার এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই উত্তেজনাকর পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পশ্চিম TRIPURA police super doctor Kiran কুমারকে নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। পুলিশ এসপি জানান, সড়ক অবরোধ মুক্ত করার পর পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে আইনি আওতায় আনা হবে এবং আইন আইনের পথেই চলবে। পরিস্থিতির দিকে বিশেষ নজর রাখছে আরক্ষা প্রশাসন। এলাকায় চলছে জোরদার পুলিশি টহলদারি। এখনো পর্যন্ত ৫ জনকে চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে।
अभी तक 5 लोग अरेस्ट किया है। तो आज थोड़ा रोड ब्लॉक किए थे, तो अभी तो पैसिफाई करके रोड क्लियर हो गया है। अभी सिचुएशन कंट्रोल में है। इसमें और भी लीगल एक्शन होगा अभी।
अरे कितने लोग है इस घटना में और अभी कितने लोग अरेस्ट हुआ?
नहीं, कितना लोग नहीं, अभी हमारे पास जो इन्फॉर्मेशन मिल रहा है हम लोग एक्शन कर रहे हैं। अभी तक 5 लोगों के खिलाफ ऐसा आया तो इमीडिएटली हमने अरेस्ट किया है।
कितने क्या धारा लगाया?
धारा तो ये डिटेल आपको तो टेक्निकल है, मैं दे दूंगा।
सर और एक बात कहना था, वो जो काली आइडल का वैंडलाइज हुआ है इसके अगेंस्ट में किसी को अरेस्ट किया गया है या?
हाँ, हो जाएगा वो भी। अब हम लोग पूरा इंटेलिजेंस कलेक्शन करके जो जो इन्वॉल्व है हमारे पास है, लिस्ट है, इन्वेस्टिगेशन जारी है और भी लीगल एक्शन।
একটা উস্কানিমূলক ঘটনাকে কেন্দ্র করে শান্ত এবং বন্যা কবলিত রাজ্যকে অশান্ত করে তোলার চক্রান্ত চলছে। কোন স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্রে উত্তাল পরিস্থিতি রানীর বাজার দুর্গানগরের কৈতর বাজার এলাকা। এই ঘটনায় দফায় দফায় সংঘর্ষ বাধে, বাড়িঘরে হামলা, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। কারা এই ঘটনার সঙ্গে যুক্ত? পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে তদন্ত করে ঘটনার মূল চক্রান্তকারীদের অবিলম্বে জালে তুলতে হবে। তখনই চক্রান্তকারীদের বিষ দাঁত তুলে ফেলা যাবে। তাহলে রানীর বাজার দুর্গানগর সহ গোটা রাজ্যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে বলে সচেতন মহলের অভিমত। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।